তাই আজকে তোমাদের আমি পড়াবো পরমাণু এবং পরমাণুর মূল কণিকা।
হুম।
পরমাণু সম্পর্কে ধারণা হাই স্কুল থেকে পেয়ে আসছো তোমরা, তাই না?
স্যার।
সেই ক্লাস 8 থেকে আমরা পরমাণু সম্পর্কে কম বেশি আমরা জানি। সেই পরমাণু সম্পর্কে আমরা পড়বো। এই যে পরমাণু ও পরমাণু মূল কণিকা সমূহ, এই যে পরমাণুর মূল কণিকা সমূহ।
হ্যাঁ স্যার, দেখছি।
তাহলে সবার আগে পরমাণু কি?
হুম।
যে কোনো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা আমরা জানি যার কোনো স্বাধীন অস্তিত্ব নাই এবং ক্ষুদ্রতম একক রূপে সরাসরি রাসায়নিক বিক্রিয়াতে অংশগ্রহণ করে, তাকে বলে পরমাণু।
হুম।
অর্থাৎ মৌলিক পদার্থের ইংরেজিতে একটা সুন্দর নাম আছে, এটাকে বলে মৌলিক পদার্থের বিল্ডিং ব্লক। মানে যেমন বিল্ডিং একটা একটা ইট গেঁথে তৈরি করা হয় না বিল্ডিং, ঠিক একটা বস্তু মনে করেন লোহা নামক ধাতু, লোহার একটা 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 পরমাণু সাজায় লোহার ধাতু তৈরি হয়।
জি স্যার।
এই জন্য পরমাণুকে building block of the element বলে, মানে পরমাণুর বিল্ডিং ব্লক। এই জন্য বলছে যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার স্বাধীন অস্তিত্ব আছে, স্বাধীন অস্তিত্ব নাই, কিন্তু ক্ষুদ্র একক রূপে সরাসরি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে, তাকে বলে পরমাণু।
নেই।
পরমাণুর তো প্রতীক আছে জানো, যেমন হাইড্রোজেনের H, ক্লোরিনের Cl, এরকম।
হুম।
আর বর্তমানে ডাল্টন পর্যন্ত আমরা জানতাম যে পরমাণু হচ্ছে অবিভাজ্য সত্তা। বিজ্ঞানী ডাল্টন পর্যন্ত জানতাম, ডাল্টনের সময় পর্যন্ত আমরা জানতাম যে পরমাণু হচ্ছে অবিভাজ্য সত্তা। কিন্তু 20 শতকে আমরা এসে এখন জানি যে পরমাণুকে ভাগ করা যায়, ভাঙা যায়, পরমাণুকে ভাগ করা যায়। তা আমরা এখন জানি যে পরমাণুকে ভাগ করে কতগুলো কণিকা পাওয়া যায়, সেই কণিকাকে বলা হয় মূল কণিকা। পরমাণুকে ভাঙলে যে কণিকাগুলো পাওয়া যায় তাদেরকে বলে মূল কণিকা। এই মূল কণিকা আবার দুই প্রকার, মূল কণিকা দুই প্রকার, যেমন স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা। এখন পরমাণুর স্থায়ী মূল কণিকা কি? যে সমস্ত মূল কণিকা বা মৌলিক কণিকা পরমাণুতে স্থায়ীভাবে থাকে, অর্থাৎ প্রত্যেকটা পরমাণুতেই এই কণিকাগুলো থাকে, তাদেরকে বলে স্থায়ী মূল কণিকা। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলো হচ্ছে স্থায়ী মূল কণিকা। একমাত্র হাইড্রোজেনের মধ্যে নিউট্রন নাই, কিন্তু ইলেকট্রন প্রোটন আছে, এই জোয়ান আর কি।
জি স্যার।
কিন্তু সকল মৌলিক পদার্থেই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে, এদেরকে বলে পরমাণুর স্থায়ী মূল কণিকা। তারপরে আছে পরমাণুর অস্থায়ী মূল কণিকা। এটা অস্থায়ীভাবে মাঝে মাঝে পরমাণুতে কিছু কণিকার সৃষ্টি হয়, তাদেরকে বলে পরমাণুর অস্থায়ী মূল কণিকা।
ইয়া।
যেমন এখানে এইভাবে বলছে সংজ্ঞাটা, কোন কোন মৌলের পরমাণুতে খুবই অল্প সময়ের জন্য অস্থায়ীভাবে কিছু কণার অস্তিত্ব পাওয়া গেছে, এদেরকে পরমাণুর অস্থায়ী মূল কণিকা বলে।
পাওয়া গেছে।
দুই একটা অস্থায়ী মূল কণিকার নাম দেখো, নিউট্রন, নিউট্রনের বিপরীত কণিকার নাম অ্যান্টি নিউট্রন।
হুম।
তারপরে আছে গ্র্যাভিট্রন, পজিট্রন, পজিট্রন, মেসন, বোসন, পায়ন, মিয়ন ইত্যাদি অস্থায়ী মূল কণিকা।
ইয়া।
আরেক প্রকারের ভারী কণিকা আছে, এটার সঙ্গে স্থায়ী বা অস্থায়ী মূল কণিকার সম্পর্ক নাই, তাদেরকে বলে কম্পোজিট কণিকা। কম্পোজিট কণিকা অনেকগুলো কণিকা দ্বারা গঠিত। যেমন আমরা ওই যে আলফা পার্টিকল, আলফা কণিকা বিচ্ছুরণ যে পরীক্ষা, সেখানে আমরা পড়ছিলাম আলফা কণিকার কথা বলছিলাম। এই আলফা কণিকা হচ্ছে কম্পোজিট কণিকা, কারণ আলফা কণিকাতে দুইটা প্রোটন দুইটা নিউট্রন আছে।
হুম।
তো এই ধরনের কণিকাকে বলে কম্পোজিট কণিকা।
হুম। হুম। হুম।
তাহলে সংজ্ঞাটা দেখো, স্থায়ী ও অস্থায়ী মূল কণিকা ছাড়াও আরো এক প্রকারের ভারী কণিকা বিভিন্ন পরমাণু থেকে নির্গত হয়, এদেরকে যৌগিক কণিকা বা কম্পোজিট কণিকা বলে। যেমন আলফা কণিকা নিজেই একটা কম্পোজিট কণিকা, আলফা কণিকাতে আছে দুইটা প্রোটন দুইটা নিউট্রন। আবার ডিউটেরিয়ন কণা, ডিউটেরিয়ন কণা হলো হাইড্রোজেনের আরেকটা আইসোটোপ, এখানে তোমার একটা প্রোটন একটা নিউট্রন আছে ডিউটেরন কণাতে, তো এরা হচ্ছে কম্পোজিট কণিকা। এরপরে হলো সিম্পল কিন্তু গুরুত্বপূর্ণ কেমিক্যাল কনসেপ্ট, সেটা হলো আইসোবার, আইসোটন, তারপরে আইসোটোপের ধারণা। এগুলো খুব দরকারি ধারণা। তো পরমাণুতে প্রোটন নিউট্রন সংখ্যার মিল এবং গড় মিলের উপর ভিত্তি করে এই বিভিন্ন পরমাণুর আইসোটোপ আছে, আইসোবার আছে, আইসোটোন আছে। সবার আগে আমরা আলোচনা করব আইসোটোপ কি।
হুম। হুম।
আইসোটোপ কি? আইসোটোপ হলো একই মৌলিক পদার্থের বিভিন্ন পরমাণুর যখন প্রোটন সংখ্যা সমান থাকে কিন্তু ভর সংখ্যা অসমান থাকে, তাদেরকে বলে আইসোটোপ। যেসব পরমাণুর
জি স্যার।
যে সকল মৌলিক পদার্থের মানে বিভিন্ন পরমাণু যদি থাকে, যে পরমাণুতে দেখা গেল যে প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে বলে আইসোটোপ।
নিউক্লিয়াস।
তাহলে বই অনুসারে সংজ্ঞাটা দেখো, যেসব পরমাণু নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা অসমান হয়, ভর সংখ্যা অসমান হয়, এদেরকে আইসোটোপ বলে। যেমন হাইড্রোজেনের তিনটা আইসোটোপ আছে, H1, H2, H3। H1-এ proton সংখ্যা 1, H2-তে একটা প্রোটন একটা নিউট্রন, H3-তে একটা প্রোটন দুইটা নিউট্রন। তাহলে নিউট্রন সংখ্যার পার্থক্যের উপর ভিত্তি করে হাইড্রোজেনের আমরা তিনটা আইসোটোপ পেলাম, যার আবার নাম আছে, যে H1, H2, H3 নাম আছে হলো প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। তারপরে কার্বনেরও তিন প্রকারের আইসোটোপ আছে, কার্বন 12, কার্বন 13, কার্বন 14। প্রত্যেক ক্ষেত্রে কার্বনের প্রোটন সংখ্যা 6, পারমাণবিক সংখ্যা 6, কিন্তু নিউট্রন সংখ্যার পার্থক্য আছে। কার্বন 12-তে হলো নিউট্রন 6টা, কার্বন 13-তে নিউট্রন 7টা, কার্বন 14-তে নিউট্রন 8টা। এখন আইসোটোপের যেহেতু আইসোটোপ সমূহের পারমাণবিক সংখ্যা 1, কাজেই এরা একই মৌলিক পদার্থের বিভিন্ন এই ভর সংখ্যার পরমাণু, কাজে এদের রাসায়নিক ধর্মের কোনো পার্থক্য নাই। তবে ভৌত ধর্মে ওই গলনাঙ্ক স্ফুটনাঙ্কে একটু পার্থক্য হয়, কারণ ভারী আইসোটোপের পারমাণবিক ভর সংখ্যা বেশি তো একটু ভারী হয়, কাজে ভৌত ধর্মের মধ্যে ওই বয়লিং পয়েন্ট এবং মেল্টিং পয়েন্ট, গলন স্ফুটনাঙ্ক এবং গলনাঙ্ক এটা সামান্য বেশি হয়, তবে এটাকে অগ্রাহ্য করা যেতে পারে। বর্তমানে তোমার প্রকৃতিতে মৌলিক পদার্থ যতদূর আমার মনে পড়ে 94টা, আর এই পর্যন্ত মৌলিক পদার্থ এই বইটা তো পুরাতন, এখানে 114টা লেখা আছে, 118টাই তৈরি করা হয়ে গেছে। আর আইসোটোপের সংখ্যা হলো 1300। এরপরে আসো আইসোবার, যেসব পরমাণুর প্রোটন সংখ্যা অসমান কিন্তু ভর সংখ্যা সমান হয় এদেরকে পরস্পরের আইসোবার বলে।
হুম।
যখন দুইটা পরমাণুর প্রোটন সংখ্যা অসমান কিন্তু ভর সংখ্যা সমান, তাদেরকে বলবো আমরা আইসোবার। যেমন এখানে উদাহরণ আছে কপার 64, এই যে কপার 64 আর আছে জিঙ্ক 64, এদের ভর সংখ্যা সমান, প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল কপারেও 64, জিঙ্কেও 64, কিন্তু প্রোটন সংখ্যা কপারে 29, জিঙ্কে হচ্ছে 30।
হুম।
কাজেই কপার এবং হ্যাঁ জিঙ্ক হচ্ছে পরস্পর আইসোবার।
30।
ইন্টারনেটের সমস্যা হচ্ছে বোধহয়, তাই না?
হুম।
ক্লাস চলতে থাকুক, আমি রেকর্ড করতেছি।
জি স্যার।
আচ্ছা, তাহলে কপার 64, জিঙ্ক 64 হলো পরস্পর আইসোবার। আরেকটা উদাহরণ আছে এখানে দেখো, কার্বন 14, নাইট্রোজেন 14, উভয় পরমাণুর ভর সংখ্যা 14, কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন। কার্বন 14-তে হলো 6,
নাইট্রোজেনের 7,
নাইট্রোজেনের 7। তাহলে এদের প্রোটন সংখ্যা ভিন্ন কিন্তু ভর সংখ্যা এক, কাজে এই দুইটাও অর্থাৎ কার্বন 14, নাইট্রোজেন 14 পরস্পরের আইসোবার। এরপর হলো আইসোটোন। যেসব পরমাণুর নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা অসমান, এদেরকে বলে আইসোটোন। দুইটা পরমাণুর নিউট্রন সংখ্যা সমান হবে, প্রোটন সংখ্যা অসমান হবে, তাহলে কিন্তু ঘটনাটা হলো আইসোটোপের মতো ভিন্ন পরমাণুর মধ্যে। কারণ যখন প্রোটন সংখ্যা ভিন্ন হবে তখন মৌলিক পদার্থ ভিন্ন হবে। যেমন আইসোবারে কিন্তু কার্বন 14, নাইট্রোজেন 14 দুইটা ভিন্ন মৌলিক পদার্থ ছিল। তারপরে জিঙ্ক 64, কপার 64 দুইটা ভিন্ন মৌলিক পদার্থ। একইভাবে আইসোটোনের ঘটনাও দুইটা ভিন্ন মৌলিক পদার্থের মধ্যে, কারণ আইসোটোনের ক্ষেত্রে প্রোটন সংখ্যা ভিন্ন কিন্তু নিউট্রন সংখ্যা সমান। যেমন কার্বন 14, অক্সিজেন 16। কার্বন 14-তে তোমার 14 থেকে 6 বাদ দাও, নিউট্রন সংখ্যা 8। অক্সিজেন 16-তে 16 থেকে 8 বাদ দাও, নিউট্রন সংখ্যা 8। তাহলে কার্বন 14 এবং অক্সিজেন 16-তে নিউট্রন সংখ্যা 8, কিন্তু পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা 6 এবং 8। কাজেই কার্বন 14, অক্সিজেন 16 হচ্ছে পরস্পরের আইসোটোন। আচ্ছা, Next slide.
আইসোটোন।
এরপরে হলো তিনটা স্থায়ী কণিকার বর্ণনা। পরমাণুর স্থায়ী কণিকার মধ্যে সবার আগে আবিষ্কৃত হয় হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রনের আবিষ্কারের সন 1897 সনে আবিষ্কার করেন জে জে থমসন, এবং তিনি এই জন্য নোবেল পুরস্কার পান। একটা মজার কথা, তার ছেলের নাম হলো জেপি থমসন, সেও পদার্থবিজ্ঞানী ছিল এবং নোবেল পুরস্কার প্রাপ্ত পদার্থবিজ্ঞানী ছিল। তাহলে পিতা পুত্র, এক পরিবারে পিতা পুত্র কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে। তাহলে কত মানে ব্রিলিয়ান্ট এবং মেধাবী পরিবার ছিল আর কি। থমসন 1897 সনে ইলেকট্রন আবিষ্কার করেন ক্যাথোড রশ্মি নিয়ে পরীক্ষার সময়। তাই কিভাবে আবিষ্কার করেন ওটা আমরা বিএসসি তে যাই পড়ব, তাহলে এইটুকু জেনে রেখে ক্যাথোড রশ্মি পরীক্ষার সময় তিনি ইলেকট্রনের অস্তিত্ব আবিষ্কার করেন এবং তিনি প্রমাণ করেন যে ইলেকট্রন হচ্ছে তোমার সকল মৌলিক পদার্থের পরমাণুর সাধারণ কণিকা এবং এটা সবচেয়ে ক্ষুদ্র কণিকা। সকল পরমাণুতেই ইলেকট্রন আছে এবং এটা সবচেয়ে ক্ষুদ্র কণিকা। গ্রামে যদি ইলেকট্রনের ভর প্রকাশ করি তাহলে দাঁড়ায় 9.1085 into 10 to the minus 28 gram. আর প্রোটনের সঙ্গে তুলনা করলে একটা প্রোটনের ভরের 1837 ভাগের এক ভাগ হচ্ছে ইলেকট্রনের ভর। প্রোটনের সঙ্গে তুলনায় ইলেকট্রনের ভর হলো প্রোটনের ভরের 1837 ভাগের এক ভাগ ভর হচ্ছে ইলেকট্রন। আর গ্রামে 9.1085 into 10 to the minus 20 gram. আর এটাতে ঋণাত্মক চার্জ, সেই ঋণাত্মক চার্জের পরিমাণ -1.6 into 10 to the minus 19 coulomb. এইটা হলো প্রকৃতিতে জানা সবচেয়ে নিম্নতম, মানে সবচেয়ে কম ঋণাত্মক চার্জ। কাজে এটাকে এক একক ঋণাত্মক চার্জ ধরা হয়। এক একক ঋণাত্মক চার্জ মানে -1.6 into 10 to the minus 19 coulomb. আর প্রত্যেকটা ইলেকট্রনেই আমরা জানি যে ইলেকট্রন আছে, কাজেই মানে ঋণাত্মক চার্জ আছে। আর এর প্রতীক হচ্ছে ই। আর ইলেকট্রনের অবস্থান হচ্ছে নিউক্লিয়াসের বাইরে নির্দিষ্ট কক্ষপথে। এরপর হলো প্রোটন। প্রোটন আবিষ্কারটা হয় একটু পরে। প্রথমে প্রোটনের অস্তিত্ব, অর্থাৎ ধনাত্মক চার্জের অস্তিত্বটা কিন্তু 1911 সনে আলফা কণিকা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হয় পরমাণুতে নিউক্লিয়াস আছে এবং ধনাত্মক চার্জ আছে। পরে এই যে পরমাণুতে যে ধনাত্মক চার্জ আছে, এটা যে প্রোটন, এটা 1919 খ্রিস্টাব্দে বিজ্ঞানী রাদারফোর্ডই প্রমাণ করেন এবং তিনি বলেন যে সকল পরমাণুর সাধারণ উপাদান হচ্ছে প্রোটন, সকল পরমাণুতেই প্রোটন আছে।
হুম। হুম।
আর প্রোটনটা কোথায় থাকে? কেন্দ্রে থাকে, নিউক্লিয়াসে থাকে। আর প্রোটন একটু ভারী কণিকা, প্রত্যেকটা পরমাণুতে নিউক্লিয়াসে প্রোটন বিদ্যমান, এটা একটু ভারী কণিকা। আর প্রোটনের ভর যদি গ্রামে প্রকাশ করি তাহলে দাঁড়ায় 1.673 into 10 to the minus 24 gram, অর্থাৎ হাইড্রোজেন পরমাণুর ভরের প্রায় সমান।
হুম।
কারণ ইলেকট্রন তো খুব হালকা জিনিস, ওটাকে অগ্রাহ্য করা যায়। কাজে আমরা বলতে পারি প্রোটনের ভর হাইড্রোজেন পরমাণুর ভরের প্রায় সমান।
হুম।
আর পরমাণুর ভর মাপার আরেকটা একক আছে, সেটার নাম হচ্ছে অ্যাটমিক মাস ইউনিট, AMU।
ইয়া।
এই দেখো আমি হাইলাইটেডে ঘুরে দেখাচ্ছি যে AMU, AMU এককে,
স্যার দেখছি।
AMU এককে হাইড্রোজেন পরমাণুর ভর হচ্ছে 1.007276 অ্যাটমিক মাস ইউনিট।
আর আমরা যে হাইড্রোজেন আয়ন বলি সেটা আসলে প্রোটন, কারণ হাইড্রোজেন পরমাণুতে একটা ইলেকট্রন একটা প্রোটন আছে, ইলেকট্রন সরাই নিলে যে হাইড্রোজেন আয়ন পাওয়া যায় সেটা হচ্ছে প্রোটন। আর প্রোটনের ধনাত্মক চার্জ ইলেকট্রনের চার্জের সমান, সেটা হলো +1.6 into 10 to the -19 coulomb.
হুম।
আর এর প্রতীক হচ্ছে পি। আর প্রোটন কোথায় থাকে? নিউক্লিয়াসে থাকে। এরপর আসো
স্যার AMU এটার মান কি?
অ্যাটমিক মাস ইউনিট, এটা হচ্ছে তোমার পরমাণু বা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এদের ভর AMU এককে পরিমাপ করা হয়। এটা সবচেয়ে ক্ষুদ্রতম একক। এই এককটা কেন অস্তিত্ব আবিষ্কার হয়েছে আমি বলি শোনো। যেমন এমনি যদি আমরা ই করি, ওটাকে কি বলে, যেমন গ্রামে যদি পরমাণুর ভর নাও তাহলে into 10 to the power minus something আসে। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন যে কোনো পরমাণুর ভর, এই সংখ্যাগুলো বলতে একটু অসুবিধা হয়, তাই না? যেমন নিউট্রনের ভর 1.675 into 10 to the -24, এটা বলা অসুবিধা, ব্যবহার করা অসুবিধা, লেখাও অসুবিধা।
হুম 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 হুম।
এই জন্য বিজ্ঞানীরা এই পারমাণবিক জগতের জন্য একটা একক নিয়ে আসলেন, সেই এককের নাম অ্যাটমিক মাস ইউনিট, AMU।
জি স্যার।
তাহলে নিউট্রনের ভর অ্যাটমিক মাস স্কেলে 1.008665।
হুম
আর নিউট্রনের কোনো চার্জ নাই, এটা তড়িৎ নিরপেক্ষ, প্রতীক হচ্ছে এন, এটি পরমাণু কেন্দ্রে অবস্থান করে। আর ওই যে একটু আগেই বলছিলাম আবিষ্কার করে বিজ্ঞানী জেমস চ্যাডউইক, ব্রিটিশ বিজ্ঞানী। কিন্তু এই নিউট্রনের কারণেই তোমার পরমাণুকে ভাঙা যায়, ইউরেনিয়ামকে ভাঙা যায় নিউট্রন দেয়, নিউট্রন দিয়ে ইউরেনিয়াম ভাঙলে না পারমাণবিক শক্তি উৎপন্ন হয়। কাজেই এই নিউট্রনের আবিষ্কারটা পারমাণবিক বোমার আবিষ্কারের দ্বার খুলে দেয়।
হুম।
এবং চ্যাডউইক সে নিজের জীবনেই দেখে গেছে, কারণ উনি মারা গেছে 1975 সনে, আর দ্বিতীয় মহাযুদ্ধ হয়েছে 1939 থেকে 44 না 45 সন পর্যন্ত। মার্কিন যুক্তরাষ্ট্র ম্যানহ্যাটন প্রকল্পের মাধ্যমে পারমাণবিক বোমা আবিষ্কার করে, তাই না? এবং সেটা এই নিউট্রন যদি আবিষ্কার না হতো তাহলে এটা সম্ভব হইতো না। তাহলে এটা একটা ভয়ঙ্কর একটা শক্তি যেটা পৃথিবী ধ্বংস করে ফেলতে পারে। আবার শান্তিপূর্ণ কাজে ব্যবহার করলে বিদ্যুৎ উৎপাদন করা যায়, তার পিছনে অবদান হচ্ছে নিউট্রনের। কাজে এটা পরমাণুর জগতের একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার, এই নিউট্রন কণিকার আবিষ্কার, বুঝতে পারছো? আর এটা কোথায় অবস্থান করে?
জি স্যার।
নিউক্লিয়াস অবস্থান করে। এরপর শেষ স্লাইড, আজকে এইটুকু পড়াবো।
পরমাণুর স্থায়ী না, যে এটা শেষ স্লাইড, বুঝছো?
বেশি করে আলছি।
পরমাণুর স্থায়ী মূল কণিকা সমূহের বৈশিষ্ট্য যা পড়াইছি তার সারাংশ, খালি মুখে বলে যাব।
হুম হুম হুম
প্রথম কলামে মূল কণিকার নাম ও প্রতীক, দ্বিতীয় কলামে প্রোটনের তুলনায় এই ভর এবং চার্জ, তৃতীয় কলামে গ্রাম এককে ভর, চতুর্থ কলামে কুলম্ব এককে চার্জ, আর পরমাণুর কোথায় অবস্থান আছে।
হুম
মূল কণিকা প্রোটন, প্রতীক হচ্ছে পি। প্রোটন যেহেতু প্রোটনের তুলনায় প্রোটনের ভর আমরা ধরবো, কাজে এটা ভর 1, চার্জ হচ্ছে +1, গ্রাম এককে ভর 1.673 into 10 to the minus 24 gram, R coulomb এককে চার্জ +1.6 into 10 to the minus 19 coulomb.
হুম।
পরের এককটা দরকার নেই। আর অবস্থান করা হচ্ছে নিউক্লিয়াসে। নিউট্রন প্রতীক হচ্ছে এন, ভর হচ্ছে 1, চার্জ 0, গ্রাম এককে ভর 1.675 into 10 to the minus 24, একটু বেশি, আর চার্জ হলো 0, অবস্থান করে নিউক্লিয়াসে।
ঠিক আছে। একটু বেশি। হুম,
তারপর সবশেষে ইলেকট্রন, প্রতীক ই, প্রোটনের তুলনায় ভর 1837 ভাগের 1 ভাগ মাত্র, আর চার্জ প্রোটনের সমান কিন্তু ঋণাত্মক, প্রতীক এই চার্জ একই কিন্তু এখানে ঋণাত্মক -1 চার্জ, প্রোটনের হলো +1, ইলেকট্রনের -1।
জি স্যার। হুম হুম।
গ্রাম এককে ভর,
উপর উপর দিকে ধনাত্মক।
গ্রাম এককে ভর 9.1085 into 10 to the minus 28 gram, আর প্রকৃত চার্জ -1.6 into 10 to the power minus 19 coulomb, আর অবস্থান করে নিউক্লিয়াসের বাইরে নির্দিষ্ট কক্ষপথে। এই হচ্ছে মোটামুটি ভাবে আজকের ক্লাস।
জি স্যার।
তাহলে এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ।
হুম,
বিনীত অনুরোধ, স্কুল কলেজ বন্ধ আছে, যাই থাকুক পড়াশোনা নিজের নিজ দায়িত্বে পড়াশোনা করবো, পড়াশোনার কোনো বিকল্প নাই।
হুম। জি স্যার।
সামনের দিনগুলোতে ভালো করে পড়াশোনা না করলে ওই কোন রকম একটা সার্টিফিকেট যদি অর্জন করো সেটা তো কাজে লাগবে না। আর বাপ মা, আমি আগেই বলছি, বাপ মা কিন্তু পড়াশোনা করলে তারা যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি আছে, ঠিক আছে? তাহলে আজকে এখানেই রাখি, তারপরে কালকে যদি ইন্টারনেট থাকে দেখা হবে না আবার।
জি স্যার।